আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলের হামলার পরও অটুট রয়েছে হিজবুল্লাহ সুড়ঙ্গ ও অস্ত্রাগার, যুদ্ধ দিনে দিনে বাড়বে। জানিয়ে দেব বোমা হামলার মধ্যেও লেবাননে টিকে থাকবে হিজবুল্লাহ, দাবি আয়াতুল্লাহ খামেনির। এদিকে লেবাননে আক্রমণ, সম্ভাব্য স্থল হামলার প্রস্তুতি বলছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব লেবানন জুড়ে আবারও ইসরায়েলের বিমান হামলা, নিহত হল আরও বাহাত্তর জন, আহত চার শতাধিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের হামলার পরও অটুট হিজবুল্লাহ সুড়ঙ্গ ও অস্ত্রাগার, নমনীয় কাঠামো, চেইন অব কমান্ড, বিস্তৃত সুড়ঙ্গ নেটওয়ার্ক এবং গত এক বছরে ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য বিশাল অস্ত্রের ভাণ্ডার গড়ে তোলার কারণে হিজবুল্লাহ ইসরায়েলের হামলা সামলে উঠতে পারছে। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র এই গোষ্ঠীর কর্মকাণ্ড সম্পর্কে অবগত তিনটি সূত্রের বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছেন। গত সপ্তাহে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ জ্যেষ্ঠ কমান্ডারদের টার্গেট করা হয় এবং পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণেও অনেকে প্রাণ হারিয়েছেন। গত শুক্রবার ইসরায়েলের বোমা হামলায় হিজবুল্লাহর অভিজাত রাদওয়ান বাহিনীর প্রতিষ্ঠাতা এবং নেতৃত্ব দেওয়া ইব্রাহিম আকিল নিহত হয়েছেন। সোমবার বৈরুতের হামলায় পাঁচশো ষাট জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। নিহতদের মধ্যে পঞ্চাশ জন শিশু এবং চুরানব্বই জন নারী ছিল বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। রোববার ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান হারজি হাবেলি দাবি করছেন, আকিলের মৃত্যুর হিজবুল্লাহকে নাড়া দিয়েছে। তার দাবি, হামলায় হিজবুল্লাহর হাজার হাজার রকেট ও শেল ধ্বংস হয়েছে। তবে হিজবুল্লাহর কমান্ডারের সঙ্গে পরিচিত দুটি সূত্র বলছে, দ্রুতই গোষ্ঠীটি হামলায় নিহত আকিল এবং অন্যান্য জ্যেষ্ঠ কমান্ডারদের দায়িত্ব প্রতিস্থাপন করছেন। হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ পহেলা আগস্টের এক বক্তৃতায় বলেছিলেন, যখনই কোনো নেতাকে হত্যা করা হয় তখনই দলটি দ্রুত তার শূন্যস্থান পূরণ করে। হিজবুল্লাহর একজন কর্মকর্তা রয়টার্সকে বলেছে, যোগাযোগ ডিভাইস বিস্ফোরণে দেড় হাজার যোদ্ধা আহত হয়েছেন, তাদের অনেকেই অন্ধ হয়ে গেছেন এবং তাদের হাত উড়ে গেছে। এটি একটি বড় ধাক্কা হলেও হিজবুল্লাহ শক্তি একটি ভগ্নাংশই কেবল ক্ষতিগ্রস্ত করছে। শুক্রবার মার্কিন কংগ্রেসের একটি প্রতিবেদনে গোষ্ঠীটির যোদ্ধার সংখ্যা চল্লিশ থেকে পঞ্চাশ হাজারেরও মতো বলে উল্লেখ করা হলেও নাসারুল্লাহর দাবি, দলটির এক লাখ যোদ্ধা রয়েছেন। গত বছরের অক্টোবর থেকে মিত্র হামাসের সমর্থনে ইসরায়েলের নানা সময় ছোট আকারে হামলা করছে হিজবুল্লাহ। গত বছরের অক্টোবর থেকে মিত্র হামাসের সমর্থনে ইসরায়েলের নানা সময় ছোট আকারে হামলা করছে হিজবুল্লাহ। তিনটি সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, তখন থেকে দক্ষিণের ফ্রন্টলাইন এলাকায় হিজবুল্লাহ যোদ্ধাদের নতুন মোতায়েন করছে। এসব যোদ্ধারা অনেক অনেকেই সিরিয়া থেকে এসেছেন।
সর্বাত্মক যুদ্ধ এড়াতে চাইলেও পরবর্তী দীর্ঘস্থায়ী সংঘাতের আভাস পেয়ে হিজবুল্লাহ লেবাননে দ্রুত গতিতে অনেক রকেট জড়ো করছে বলে জানিয়েছে রয়টার্স। হিজবুল্লাহর প্রধান সমর্থক ও অস্ত্র সরবরাহকারী ইরান এবং মধ্যপ্রাচ্য জুড়ে বিভিন্ন দেশে ইরানের মিত্র বাহিনীগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী দল এই হিজবুল্লাহ। তাদের অনেক অস্ত্রই ইরানি, রাশিয়ান বা চীনের মডেলের। বিষয়টি সংবেদনশীলতার কারণে রয়টার্সের সূত্র নাম প্রকাশে রাজি হয়নি। নতুন আসা অস্ত্রগুলো সম্পর্কে বা কোথা থেকে কেনা হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি সূত্রগুলো। হিজবুল্লাহর মিডিয়া অফিস এই প্রতিবেদনের বিষয়ে মন্তব্য করতে রয়টার্সের অনুরোধের জবাব দেয়নি। কিংস কলেজ লন্ডনের স্কুল অব সিকিউরিটি স্ট্র্যাটেজির একজন জ্যেষ্ঠ লেকচারার আন্দ্রেয়াস গ্রিক বলেছেন, গত সপ্তাহে হামলায় হিজবুল্লাহর কার্যক্রম ব্যাহত হলেও নেটওয়ার্ক ভিত্তিক সাংগঠনিক কাঠামো এটিকে একটি অত্যন্ত স্থিতিশীল শক্তিতে পরিণত করতে সাহায্য করছে। তিনি বলেন, সংখ্যায় এবং প্রযুক্তি বিবেচনায় নয়, বরং স্থিতিশীলতা বিবেচনায় ইসরায়েলের যুদ্ধক্ষেত্রে তার সবচেয়ে শক্তিশালী শত্রুর মুখোমুখি হয়েছে। এদিকে বোমা হামলার মধ্যেও লেবাননে টিকে থাকবে হিজবুল্লাহ, বলছে আয়াতুল্লাহ খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জোর দিয়ে বলেছেন, ইসরায়েলের হামলায় শীর্ষ কয়েকজন কমান্ডার নিহত হলেও লেবাননে হিজবুল্লাহ শক্তভাবে দাঁড়িয়ে আছে। বুধবার সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তিনি এই কথা বলেছেন। ইসরায়েল টানা তৃতীয় দিনের মতো শিয়া সশস্ত্র গোষ্ঠীটির উপর হামলা অব্যাহত রেখেছে। খামেনি বলেন, হিজবুল্লাহ দুর্বল হয়ে গেলেও টিকে থাকবে। তিনি বলেন, হিজবুল্লাহ কার্যকারী এবং মূল্যবান কয়েকজন সদস্য শহীদ হয়েছেন, যা নিঃসন্দেহে গোষ্ঠীটিকে ক্ষতিগ্রস্ত করছে। তবে এটি এমন কোনো ক্ষতি নয় যা নতজানু করে ফেলবে। ইরানের এই ধর্মীয় নেতা বলেন, হিজবুল্লাহ সাংগঠনিক শক্তি বেশ জোরালো, তাদের যোদ্ধারা বেশ শক্তিশালী। একজন শীর্ষ কমান্ডারের মৃত্যুতে তারা দুর্বল হবে না। ফিলিস্তিনি ও লেবানিজ প্রতিরোধ চূড়ান্ত বিজয় অর্জন করবে, এই ঘোষণা দিয়ে তিনি বক্তব্য শেষ করেন। লেবাননে আক্রমণ, সম্ভাব্য স্থল হামলার প্রস্তুতি বলছে ইসরায়েল। লেবাননে হিজবুল্লাহ যোদ্ধাদের বিরুদ্ধে অব্যাহত বিমান হামলার মধ্যেই এবার সম্ভাব্য স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি বাহিনী। দক্ষিণ লেবাননের সম্ভাব্য স্থল আক্রমণের কারণে সেনাদের প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন ইসরায়েলের সামরিক প্রধান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছেন। সেনাদের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, আপনারা প্রবেশ করলেই হিজবুল্লাহ বুঝতে পারবে পেশাদার যুদ্ধ বাহিনী কেমন হয়। বেশ কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে, লেবাননে স্থল অভিযান চালাতে মহড়া চালাচ্ছে ইসরায়েলি সেনারা। বুধবারও দক্ষিণ লেবাননে এবং পূর্বাঞ্চলীয় বেকা উপত্যকা সহ দেশটির বিভিন্ন এলাকায় দফায় দফায় বিমান হামলা অব্যাহত রেখেছিল ইসরায়েল। হামলা থেকে বাদ যায়নি রাজধানী বৈরুত। এসব হামলায় কমপক্ষে একান্ন জন নিহত হয়েছেন এবং দুশো তেইশ জন আহত হয়েছেন বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্যমন্ত্রী। এদিকে ইসরায়েলি হামলার জবাবে দেশটির রকেট ও ক্ষেপণাস্ত্র ছোড়া অব্যাহত রেখেছে হিজবুল্লাহ। প্রথমবারের মতো ইসরায়েলের গুরুত্বপূর্ণ শহর তেল আবিবের কাছে পৌঁছে গেছে হিজবুল্লাহর ছোড়া ক্ষেপণাস্ত্র।
তবে ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, এটি ভারী ক্ষেপণাস্ত্র তেল আবিবের বেসামরিক এলাকার দিকে যাচ্ছিল, মোসাদের সদর দপ্তরের দিকে নয়। তার আগেই সেটি ভূপাতিত হয়। লেবাননে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়েছে মিশর, জর্দান ও ইরাক। এক যৌথ বিবৃতিতে দেশগুলো সতর্ক করে বলছে, মধ্যপ্রাচ্যকে সর্বাত্মক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে ইসরায়েল। এর আগে স্থানীয় সময় মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এক বৈঠকে মিলিত হন এই তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। এ সময় তারা এই যুদ্ধ বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে তাদের দায়িত্ব পালনে আহ্বান জানান। সাইপ্রাসের প্রেসিডেন্ট নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ অধিবেশনে সাইডলাইনে রয়টার্সকে এই কথা বলেন। যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স একটি অস্থায়ী যুদ্ধবিরতি চুক্তি করতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর মধ্যে গাজায় বহুদিনের প্রত্যাশিত যুদ্ধবিরতির চেষ্টা অন্তর্ভুক্ত রয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, ওয়াশিংটন এবং এর মিত্ররা ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ এড়াতে অবিরাম কাজ করছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলছেন, যুদ্ধ বন্ধের প্রচেষ্টার অংশ হিসেবে এই সপ্তাহে তার পররাষ্ট্রমন্ত্রীকে লেবাননে পাঠাচ্ছেন। এদিকে লেবানন জুড়ে ইসরায়েলে বিমান হামলা, নিহত হল আরও বাহাত্তর জন। লেবাননে বিমান হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। মধ্যপ্রাচ্য জুড়ে এই দেশ জুড়ে হওয়া সর্বাত্মক সর্বশেষ হামলায় বাহাত্তর জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও চারশো মানুষ। এতে করে গত কয়েকদিনে লেবাননে ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা ছাড়ালো ছয় হাজার। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, বুধবার লেবাননে ইসরায়েলি হামলায় আরও বাহাত্তর জন নিহত হয়েছেন বলে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এর মধ্যে ইসরায়েলি বিমান হামলায় দক্ষিণ লেবাননে আটত্রিশ জন, পূর্ব বেকা অঞ্চলে বারো জন এবং রাজধানী বৈরুতের উত্তর ও দক্ষিণের তিনটি শহরে আরও বাইশ জন নিহত হয়েছেন। লেবানিজ স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে বলছে, বুধবারের হামলায় আরও প্রায় চারশো জন আহত হয়েছেন। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান হারজি হাবেলি লেবাননের সীমান্তে অবস্থানরত সৈন্যদের হিজবুল্লাহর বিরুদ্ধে সম্ভাব্য স্থল আক্রমণের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন, মধ্যপ্রাচ্যে একটি পূর্ণমাত্রার বিপর্যয় দেখছে। একই সঙ্গে তেহরান সতর্ক করেছে যে ইসরায়েল যদি সংঘাত বাড়ায় তবে সব উপায়ে লেবাননকে সমর্থন করবে ইরান। এছাড়া বুধবার ইসরায়েলি হামলায় লেবাননে বাহাত্তর জন নিহত হওয়ার পর লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ইসরায়েলের বোমা হামলায় দেশটিতে মৃতের সংখ্যা প্রায় ছয়শো বিশ ছাড়িয়ে গেছে। লেবাননের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, লেবাননে ইসরায়েলের ব্যাপক হামলার কারণে প্রায় পাঁচ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে বলছেন, তারা ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে একুশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করছেন।